রাজ্যে ফের রক্তপিপাসু জঙ্গিরা মাথাচাড়া দিতে পারে। বারবার হুমকির সুরে এই আশঙ্কার কথা বলছেন জনজাতি ভিত্তিক রাজনৈতিক দলগুলি। তাদের এই আশঙ্কার কথা ধীরে ধীরে দিনের আলোর মতো স্পষ্ট হচ্ছে। গোয়েন্দার প্রাপ্ত তথ্য অনুযায়ী বাংলাদেশের চট্টগ্রামের সাজে হিলে জন্ম নিয়েছে নতুন জঙ্গি দল ত্রিপুরা United national front বা TULF। মূলত পাক গুপ্তচর সংস্থা ISI, বাংলাদেশের DGFI সহ ভারত বিরোধী সমস্ত শক্তির পৃষ্ঠপোষকতায় ত্রিপুরা United national front মাথা তুলে দাঁড়াতে শুরু করেছে। ত্রিপুরা United national front ও আন্তর্জাতিক ভারত বিরোধী শক্তির মধ্যে লিয়াসনের কাজ করছে সন্তু লামা। তিনি চট্টগ্রামের বাসিন্দা এবং DGFI এর ঘনিষ্ঠ। তাদের উদ্দেশ্য ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলে ফের অস্থিরতা সৃষ্টি করে রাখা। ভারতীয় গোয়েন্দার দাবি, ওপারের চট্টগ্রামের বাসিন্দা সন্তু লামার মধ্যেই ত্রিপুরা ইউনাইটেড ন্যাশনাল ফ্রন্টের ডেরায় ইতিমধ্যে অস্ত্র ও গোলাবারুদ পৌঁছে দিয়েছে ভারত বিরোধী শক্তির এজেন্টরা, সঙ্গে টাকাও। নতুন জঙ্গি দল ত্রিপুরা ইউনাইটেড ন্যাশনাল ফ্রন্টের প্রেসিডেন্ট জিটেন রিয়াংকে এবং ভাইস প্রেসিডেন্ট ব্রুহাম রিয়াংকে। ইতিমধ্যে United national front তাদের দলে নতুন সদস্যদের নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে। নিয়োগ হওয়া ক্যাডারদের নিয়ে যাওয়া হয়েছে বাংলাদেশে। ক্যাম্পে চলছে তাদের প্রশিক্ষণ। গোয়েন্দার রিপোর্ট অনুযায়ী ত্রিপুরা ইউনাইটেড ন্যাশনাল ফ্রন্টের সদর দপ্তর চট্টগ্রামের রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার 36 নম্বর সাজেক ইউনিয়নের আবালং ছড়াতে। সদর দপ্তরে 30 জনের মতো প্রশিক্ষণ প্রাপ্ত ক্যাডার রয়েছে। তাছাড়া মংপ্রুছড়া এবং বেটলিং জৌপুইপাড়াতে আরও দুটি ক্যাম্প রয়েছে। উভয় ক্যাম্পের দায়িত্বে থেকেছেন কমান্ডার থায়ুং রিয়াং। নিঃসন্দেহে গোয়েন্দার এই সংক্রান্ত তথ্যে মাথা ঘুরছে রাজ্য প্রশাসনের। সম্প্রতি মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেছেন, রাজ্যে ফের জঙ্গিবাদ মাথাচাড়া দেওয়ায় গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে। মুখ্যমন্ত্রীর দাবি, এই সংক্রান্ত সমস্ত খবর রয়েছে সরকারের কাছেও। কেন্দ্র এবং রাজ্য প্রশাসন কি পারবে সীমান্তের ওপারে গজিয়ে ওঠা নতুন সন্ত্রাসবাদী সংগঠনকে অঙ্কুরেই বিনাশ করতে? এই মুহূর্তে অবশ্যই বিষয়টা কঠিন, কারণ বাংলাদেশের বর্তমান উপদেষ্টা সরকারের ভারত শত্রুতার মতোই পুরো ঘটনার পিছনে মদত রয়েছে ইউনূস সরকারের।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে 28শে জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে 25% ছাড় ও হীরের মজুরিতে 100% ছাড়। লাকি ড্রতে আছে 10টি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে grand diamond festival, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।
Bureau Report, JM 24 News. স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে 28শে জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে 25% ছাড় ও হীরের মজুরিতে 100% ছাড়। লাকি ড্রতে আছে 10টি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে grand diamond festival, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।